আসসালামু আলাইকুম। খারাপ কাজ থেকে সবসময় দূরে থাকবেন। আপনার আপনজনকেও খারাপ কাজ থেকে দূরে রাখবেন। আপনার ভাই বলেন, সন্তান বলেন, আপনার বন্ধু বান্ধব বলেন, আত্মীয় স্বজন বলেন, খারাপ কাজ সেটা ছোটোখাটো চুরি হতে পারে, সন্ত্রাসী হতে পারে, বা যে কোনো খারাপ কাজ। একটি খারাপ কাজ মানুষকে অনেক অধপতন করে দেয়। একটা মানুষ নয়, একটা পরিবারকে ধ্বংস করে দেয়। খারাপ কাজ যতই ছোট হোক না কেন, যতই ছোট হোক না কেন, খারাপ কাজ কিন্তু মানুষকে ধ্বংস করে দেয়। খারাপ কাজ করে কেউ ভালো কিছু করতে পারে না। খারাপ রাস্তায় যাওয়া যায়, তবে খারাপ রাস্তা থেকে বেরিয়ে আসা যায় না। আর খারাপ রাস্তা থেকে যদি বেরিয়ে আসতে হয়, তাহলে তাকে মরা লাশ হয়ে ফেরত আসতে হয়। আপনার আশেপাশে ইতিহাস থেকে এরকম জেনে নিন, অনেক ডাকাত, অনেক সন্ত্রাস ছিল এরকম, খারাপ কাজ করত, ভালো হওয়ার চেষ্টা করছে, কিন্তু পারে নাই। সর্বশেষ সে নিজের অনিচ্ছায়ও সে কিন্তু ওই খারাপ কাজের সাথে জড়িত থাকতে হয়েছে এই কারণে, নিজেকে জীবিত রাখার জন্যে। তো খারাপ কাজ মানুষকে শেষ করে দেয়। খারাপ কাজ কখনো মানুষকে ভালো কিছু দিতে পারে না। হয়তোবা ক্ষণিকের জন্য কিছু সম্মান, কিছু শক্তি, কিছু ক্ষমতা, কিছু অর্থ, কিছু পাওয়া যায় ক্ষণিকের জন্য, কিন্তু চিরস্থায়ীভাবে খারাপ কাজ শুধু ধ্বংস আর ধ্বংস। খারাপ কাজ মানুষকে ভালো কিছু দেয় না, অতীতেও কাউকে দেয় নাই, এখনও দিতেছে না, ভবিষ্যতেও খারাপ কাজ কাউকে ভালো কিছু দিবে না। জীবনে যতদিন বেঁচে থাকেন আপনি ভালো কাজ করবেন। আমার ভিডিওটা শেয়ার করবেন অনুরোধ করতেছি, মানে এই ভিডিওতে এমন কিছু কথা বলা আছে যেগুলো কোথাও আপনারা পাবেন না। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।